কালকে যে টাইমিং বলা হয়েছিল 9:35 থেকে 9:40, এই কার্সার লাগিয়ে দিয়েছি 9:35 থেকে 9:40। হাই 55,843.65, রাফলি ধরে নেওয়া হলো 55,844, লো 55,779.75, রাফলি ধরে নেওয়া হলো 55,779। লাইন টেনে দিলাম। লো ভাঙার পরে মার্কেট কতটা নিচে এলো? কতটা নিচে এলো? অনেকটা নিচে এলো,
প্রায় 500 পয়েন্ট, 480 পয়েন্ট।
তো এগুলো তো কালকে বলা ছিল টাইমিংটা, সেই টাইমিং অনুসারে মার্কেট কাজ করলো, বোঝা গেছে?
হুম। হ্যাঁ স্যার।
এবার এখন কি, এখন প্রথম কথা কোনো ট্রেড নেওয়ার প্রয়োজন নেই, কারণ অলরেডি মার্কেট হাই ভেঙেছে। হাই মানে previous day high, previous day high ভেঙেছে। শুক্রবারের, এই যে শুক্রবারের হাই কত ছিল? 55,441, তাই না?
হ্যাঁ।
প্রিভিয়াস ডে হাই ভেঙে মার্কেট ট্রেড করছে। তো সুতরাং এখন ওয়াচ করতে হবে যে মার্কেট ক্লোজিং কোথায় দিচ্ছে। যতক্ষণ না প্রপার ক্লোজিং পাওয়া যাচ্ছে মার্কেট প্রপার ডিসিশন নিচ্ছে না। এবং আর একটা লেভেল বলা হয়েছিল নিচের দিকে 55,281, এটা কিন্তু আজকে ভাঙেনি। লো করেছিল 55,307, সেখান থেকে ফেরত গেছে, দেখা যাচ্ছে
না। হ্যাঁ।
55,307, 10:35-এ বানিয়েছিল,
হ্যাঁ।
সেখান থেকে মার্কেট ফেরত গেছে। আপনাদের বলা ছিল, দেখুন হোয়াটসঅ্যাপে দেখুন, 55,281 এর নিচে ডাউন ট্রেন্ড, আর আপ ট্রেন্ড 55,516-র ওপরে বলা ছিল তো।
হ্যাঁ, বলা ছিল।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে দাদা।
এবং আজকে যখন মার্কেট হাই করলো, নিফটি হাই করলো 25,079, রেজিস্ট্যান্স হচ্ছে 25,078। এবং বারবার বলছিলাম যে রেজিস্ট্যান্স আছে, রেজিস্ট্যান্স আছে, এবং রেজিস্ট্যান্স ফেস করে কিন্তু নিফটিরও ফল হলো, যেহেতু BANKNIFTY পড়েছে।
তো দুটোই এখন স্ট্রাগল করছে। ফার্দার ডিসিশন মার্কেটকে নিতে হবে। যতক্ষণ না মার্কেট ডিসিশন নিচ্ছে ততক্ষণ আমরা নিজের থেকে কোনো ডিসিশন নেব না। বোঝা গেছে?
ঠিক আছে।
তাহলে মার্কেটকে ডিসিশন প্রথমে নিতে হবে, মার্কেট ডিসিশন নেওয়ার পরে আমরা নিজেরা ডিসিশন নিতে পারবো। কোনো প্রশ্ন আছে?
স্যার আজকের ডে ক্লোজিংটা আপনি বললেন খুব ইম্পর্টেন্ট, ওটা কিসের জন্য স্যার?
দেখুন, প্রথম কথা একটা নিউজ তো দেখুন অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট আছে, সেটা তো সেকেন্ডারি ইস্যু, কিন্তু একটা নিউজ কালকে থেকে ফ্ল্যাশ হচ্ছে, যে কি নিউজ ফ্ল্যাশ হচ্ছে বলুন তো?
Corona.
GDP 4 trillion touch করেছে।
হ্যাঁ, তো ফ্ল্যাশ হওয়ার পরে আজকে কি হচ্ছে, মার্কেটের মধ্যে একটা বুলিশ ভাব সকালে দেখা দিয়েছিল
হ্যাঁ
হুম।
এবং আমাদের লেভেল যেটা ছিল আপ ট্রেন্ডের লেভেল, হ্যাঁ, সেই লেভেলকে ভেঙে মার্কেট আপসাইডে গিয়েছিল। তো টিল now এখনো ডাউন ট্রেন্ডের লেভেল ভাঙেনি। তো সুতরাং আমরা ধরে নিতে পারি কোথাও না কোথাও এখনো পর্যন্ত বুলিশ ভাব অ্যাক্টিভ রয়েছে। তো আজকে ক্লোজিং যেখানে দেবে সেইটা খুব ইম্পর্টেন্ট জায়গা। দেখুন, যদি ক্লোজিং 516-র ওপরে দেয় BANKNIFTY র ক্ষেত্রে তাহলে অবশ্যই ভুল,
হুম।
হ্যাঁ, উপরে যাবে।
আচ্ছা।
এবং নিফটির ক্ষেত্রে যেখান থেকে বারবার রেজিস্ট্যান্স নিচ্ছে তার ওপরে দেয়, অর্থাৎ 25,078-এর ওপরে,
100।
হুম।
এখান থেকে অনেকবার রেজিস্ট্যান্স নিয়েছিল। এর আগে একবার এটাকে ভেঙেছিল, 25,116-র ওপরে গিয়েছিল, 16-17-র আশেপাশে, সেখান থেকে নিচে এসেছে। আজকে চেষ্টা করেছে, পারেনি। সুতরাং এইটার উপরে যদি ক্লোজিং দেয় তাহলে তো খুব ভালো। এবং কালকেও একটা অ্যাস্ট্রোলজিক্যাল ইভেন্ট রয়েছে, কালকেও মার্কেটে আমরা কিছু দেখতে পাবো, বাজি পটকা, সে ওপর দিকে হতে পারে বা নিচের দিকে হতে পারে।
আচ্ছা।
এছাড়া তো আমাদের টাইমিং আছে, টাইমিং বলে দেওয়া হবে, সেই টাইমিং এ মার্কেট ঠিক কাজ করবে, যেমন আজকে কাজ করলো,
হ্যাঁ।
তাই না?
হুম।
আমাদের হচ্ছে যে প্রথম কথা মার্কেটকে প্রপার ওয়াচ করতে হবে, ডিসিশন আমরা পরে নেবো, মার্কেট আগে নেব। একবারে ডিসিশন নেওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ মার্কেট রোজ খোলা, এরকম নয় যে মার্কেট শুধু আজকেই খোলা এরপর 25 বছরের জন্য বন্ধ হয়ে যাচ্ছে, সুতরাং আজকে যত পারো করে নাও, এরকম কোনো খবর আছে কি?
<laughs> না।
না।
নেই। সুতরাং আমাদের অত তাড়াহুড়ো করে লাভ নেই, সঠিক সময়ের জন্য ওয়েট করতে হবে, প্রপার টাইমিং এর জন্য ওয়েট করতে হবে। এবং দেখুন অলরেডি এইখানে আমরা দেখতে পাচ্ছি কি এইখানে BANKNIFTY র ক্ষেত্রে কিন্তু বাই এসে গেছে, দেখা যাচ্ছে
হ্যাঁ। হুম।
বাই এসে গেছে এবং মার্কেট এর মধ্যে চলেছে।
বাই লেখা আছে।
এবার মোটামুটি এই যে ডট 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 দিয়ে যে লাইনটা টানা আছে, হ্যাঁ, এটা তো রেজিস্ট্যান্সের লেভেল।
25,000-এর।
এর ওপরে আবার যখন আসবে আবার মার্কেট ভালো রকম অ্যাক্টিভ হয়ে যাবে। অথবা আর একটা জায়গা আছে, এই যে এখানে ডট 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 আছে, এর ওপরে যখন আসবে আর একবার অ্যাক্টিভ হবে। 25,000-এর ওপরে এলে 25,080, এটা টার্গেট। অ্যাট প্রেজেন্ট মার্কেট কি? মার্কেট পজিটিভ রেঞ্জ বাউন্ড, বোঝা গেছে? এটাকে বলে পজিটিভ রেঞ্জ বাউন্ড। তাহলে এই সময় কি আমরা অপশন এন্ট্রি নেব? উত্তর না।
না,
কারণ কি? এই সময় উত্তর নিলে অপশন প্রিমিয়াম বাড়বে না, কারণ মার্কেট তো একটা জায়গায় একটা জায়গায় এগিয়ে যাচ্ছে, অপশনের প্রিমিয়াম বাড়বে না।
কমবে।
যেহেতু আমরা অপশন বাইং করি, সুতরাং এই সময় এন্ট্রি নেওয়ার কোনো প্রয়োজন নেই, ওয়েট করতে হবে। দেখুন এইদিকে একরকম সিনারি, এইদিকে কিন্তু সিনারির কিছু হয়নি। হ্যাঁ, একবার চেষ্টা করলো এখানে 516-র ওপরে ওঠা, উঠতে পারলো না। তাহলে কি করছে, এ হচ্ছে এই 281 এবং 516 এর মাঝখানে খেলছে। তাহলে হয় 516-র ওপরে যেতে হবে, আর নাহলে 281-র নিচে আসতে হবে। বোঝা গেছে?
হ্যাঁ স্যার,
হুম।
সহজ তো না কঠিন?
সহজ। আপনি বললে স্যার।
মার্কেট কঠিন? মার্কেট প্রেডিক্ট করা তো খুব সহজ।
না স্যার, মার্কেট প্রেডিক্ট করা সহজ।
সহজ নয়? আমি বলে দিলাম, এরপরে কি আর কঠিন নয়?
হ্যাঁ, আপনার বলে দেওয়ার পরে স্যার সহজ, আপনার বলে দেওয়ার আগে সহজ না।
হ্যাঁ, প্রথম কথা দেখুন, ফার্স্ট টাইমে যখন স্টুডেন্ট স্কুলে যায়, টিচারও তাকে বলে দেবে, তারপরে তো সে জানবে কোনটা এ কোনটা বি, তাই না?
হ্যাঁ, এটা ঠিক স্যার।
কোনটা এক্স কোনটা ওয়াই। আচ্ছা, টিচার যদি বলতো এটা এক্স নয় এটা জেড, তাহলে স্টুডেন্ট কি শিখতো? এটা জেড।
হ্যাঁ
যদি টিচার বলতো এটা এ নয় এটা সি, তাহলে স্টুডেন্ট কি শিখতো? এটা সি।
হ্যাঁ,
তাহলে স্টুডেন্টের দোষ কিছু তো নেই, তাকে যা শেখানো হচ্ছে সে শিখছে। স্টুডেন্টকে যদি বলা হতো এটা বি নয় এটা ও, তাহলে ওই
তাই শিখতাম।
তাহলে প্রথম কথা টিচার বলে দেবে, তবে তো স্টুডেন্ট শিখবে।
হ্যাঁ
তারপরেও যদি কঠিন লাগে সেইটা হচ্ছে চিন্তার বিষয়। বলে দেওয়ার পরে তো সহজ লাগা উচিত।
হ্যাঁ, বলে দেওয়ার পর স্যার সহজ।
আপনারাও আপনাদের ডিসপ্লেতে একসাথে দুটো চার্টকে নিয়ে নেবেন, একদিকে নিফটিকে রাখবেন, একদিকে ব্যাংক নিফটিকে রাখবেন।
হ্যাঁ,
টাইম ফ্রেম কত? 5 minute enough. এর আগে বহুবার বলেছি যে ইন্ট্রাডের ক্ষেত্রে 15 মিনিট চার্ট আমরা কি করব মার্কেটের সেন্টিমেন্ট বোঝার জন্য, কিন্তু লাইভ মার্কেটের ট্রেড এক্সিকিউট করার জন্য, মানে আমি ট্রেডে নেব, এন্ট্রি নেব কি নেব না, সেই ডিসিশনগুলো 5 মিনিটের চার্টে। আমরা যদি 15 মিনিটের চার্ট করি তাহলে কি দেখতে পাবো একবার দেখে নিই। এটাকে 15 মিনিটের চার্ট করে দিলাম, তাহলে 15 মিনিটের চার্টেও লিখছে বাই।
হ্যাঁ,
তাহলে মার্কেট সেন্টিমেন্ট কি বলছে?
পুলিশ।
উপরের দিকে যাবে।
চলো বাই করে যাই, তাই না? চলো আমরা বাই করে যাই। এবং এখানে আমাদের আরো কিছু এই যে ক্যান্ডেলগুলো ডেভেলপ করে, ক্যান্ডেলের কিছু ক্যালকুলেশন আমরা অ্যালগরিদম সেট করে রেখেছি। এখানে দেখুন নানা রকম সব এবিসিডি লেখা উঠছে ক্যান্ডেলগুলোর নিচে।
হুম।
হ্যাঁ।
সব ক্যান্ডেলে কিন্তু নেই, দেখুন সব ক্যান্ডেলে নেই, কিছু কিছু স্পেসিফিক ক্যান্ডেলে আছে। তার মানে এই ক্যান্ডেলগুলোর হাই লো খুব ইম্পর্টেন্ট। সাপোজ এখানে 1 2 3টে ক্যান্ডেলে দেখছি, তাদের প্রত্যেকের নিচে কিছু একটা কোডিং লেখা আছে। তো কোডিং এর মানে যদি আমি না বুঝি, আমি যদি শুধু বুঝি তিনটে ক্যান্ডেল খুব ইম্পর্টেন্ট, তাহলে এই তিনটে ক্যান্ডেলের হাই পয়েন্ট আর লো পয়েন্ট যদি আমি মার্ক করে বসে যাই, তাহলে তো আমার জন্য কাজটা ইজি হয়ে গেল। তাহলে এই তিনটে পয়েন্টের মধ্যে এই ক্যান্ডেলটার হাই সব থেকে বেশি কত হচ্ছে? 25, 24,
হুম।
এই জায়গাটা। আর লো তো মোটামুটি প্রায় সমান। হ্যাঁ, তো এইটা যদি আমরা মার্ক করে নিই, হ্যাঁ, তাহলে কি পাচ্ছি? একদিকে 25, 24 আর একদিকে 24, 960। এই যে লেভেলটা, এই লেভেলটার মধ্যে মার্কেট যতক্ষণ আছে ততক্ষণ কি হচ্ছে? Market sideways. আর নিচে কত? 24, 960। এর মধ্যে মার্কেট থাকলে মার্কেট কি? সাইডওয়েজ, যতক্ষণ না এর উপরে উঠছে। এবার দেখুন এই যে লেভেলটা, এটার ওপরে উঠলে কি হবে? প্রথম এই কার সঙ্গে মারামারি শুরু হবে?
25,078।
78, ঠিক তার সঙ্গে একদম ফেস টু ফেস লেগে যাবে। তাহলে এটার ওপরে উঠলে 25,078-এর সামনে মার্কেট কিছু অ্যাক্টিভিটি দেখাতে পারবে, কিন্তু যতক্ষণ এটার ওপরে উঠছে না ততক্ষণ মার্কেটের ইচ্ছা নেই ওই 25,078-এ ফেস করা, সাহসী হয়ে উঠবে না।
গোলাগুলি সঞ্চয় করছে।
হ্যাঁ, এখন প্রস্তুতি নিচ্ছে। এবার এটা তো নিফটি পরিষ্কার হয়ে গেল। এবার আমরা যদি ব্যাংক নিফটির ক্ষেত্রে যাই, BANKNIFTY time frame change করে 15 মিনিট করে দিলাম। ব্যাংক নিফটির ক্ষেত্রে কিন্তু বাই বলে কিছু নেই। হ্যাঁ, ওই এখানেও কোডিং আছে এবং এখানেও তাই দেখা যাচ্ছে যে ফার্স্ট যে ক্যান্ডেলটা যার সব থেকে লম্বা ডাটি করেছে 55,576 আর লো 55,406। তো এর মধ্যে মার্কেট ঘুরছে, একটা হচ্ছে 576 আর একটা হচ্ছে 406। যতক্ষণ এই লেভেলটা না ক্রস করছে, একটা হচ্ছে, এগুলো নোট করে রাখুন সব, 55,576 বা 77 যাই ভাবুন, আর একটা হচ্ছে 55,406, 4 হবে 06, এর মধ্যে মার্কেট সাইডওয়েজ। তাহলে এখন আমাদের করার কি আছে? এখন আমাদের শুধু ওয়াচ করা, মানে আমরা এখন ক্রিকেট খেলবো না, আমরা এখন ক্রিকেট খেলা দেখবো।
ও আচ্ছা।
কখন খেলবো? যখন মার্কেটে এখন যারা খেলছে তাদের খেলা হয়ে যাবে তখন খেলবো। এখন মার্কেট সাইডওয়েজ সাইডওয়েজ, কিছু কাজ নেই, নাথিং, চুপচাপ ওয়েট করা। কারণ এই মার্কেটে ঢুকলে কি হবে, বারবার ঢুকলে এসএল হিট হবে। আমি একবার ভাবো মার্কেট উপরে যাবে, ঢুকলাম, গেল না। একবার ভাবলাম নিচে যাবে, ঢুকলাম, গেল না। বারবার এসএল হিট হবে, কোনো প্রয়োজন নেই। প্রতিদিন যে মার্কেটে ঢুকতে হবে এরকম কোনো মানে নেই, কিন্তু যখন ঢুকবো কিছু নিয়ে বেরোবো, খালি হাতে বাড়ি, এইটুকু মনোভাব থাকলেই হয়ে যাবে। তারপর আমরা 5 মিনিট করে দিলাম, ছোট ছোট টাইম।
হ্যাঁ স্যার।
কারো কিছু প্রশ্ন যদি থাকে বলতে পারেন, নাহলে রিলিজ করে মার্কেট দেখুন।
ঠিক আছে।
কারো কিছু প্রশ্ন আছে?
না স্যার, এখন কিছু প্রশ্ন নেই।
ঠিক আছে, মার্কেট দেখুন, আবার পরে কথা হবে।
ঠিক। আচ্ছা।